আমি যখন ডায়েট করার plan করি।
ও বাবা গো, কি মোটা হয়ে যাচ্ছি আমি। আমার আজ থেকে ডায়েট শুরু করে দিতে হবে। আজ থেকে ডায়েট করতে না পারলে তো আমি একদম টমেটোর মতো হয়ে যাব। গাল টাল কি হয়ে গেছে। না, আমার আজ থেকে ডায়েট শুরু করতে হবে। কাল কাল করে তো আমার একশো কেজির গায়ে সোবো সোবো হলো। দেখি মাকে শুধু বলবো আমার জন্য কি রান্না করতে, ভাত খাওয়া যাবে না এখন থেকে, শুধু ফ্রুট খেতে হবে আর ডায়েট করতে হবে। মা, ও মা, কি রান্না করেছো তুমি?
তোর প্রিয় খাবার বিরিয়ানি, তুই অনেক পছন্দ করিস না?
বিরিয়ানি? বিরিয়ানি বিকাল থেকেই ডায়েট করব। হ্যাঁ,
এই দেখ, তোর জন্য আম নিয়ে এসেছি, গাছ পাকা আম।
আম পাইছো? দাও দাও। গাছ পাকা আম খেলে তো ওজন বাড়ে না। আম খেলে ওজন বাড়ে, কিন্তু গাছ পাকা আম খেলে তো আর ওজন বাড়ে না। আর ফ্রুট তো আমি খেতেই পারি। আজকে খাই, কালকে থেকে ডায়েট করব। হ্যাঁ, তাহলে আজকে খাই, সমস্যা কি? গাছ পাতা গাছ পাকা আম খেলে তো আর কিছু হয় না। হুম, খাই, সমস্যা কি? কালকে থেকে, হ্যাঁ কালকে থেকে আমি ডায়েট করব। কালকে, হ্যাঁ আগে খাই তো, পরে ওজন কমা টোমা, আগে খেয়ে নিই সব কিছু খাওয়ার জন্য। আজকে থেকে যখন ডায়েট করতেছি না, তখন আজকে পেট ভরে সব খেয়ে নিই। কালকে বা পরশু দিন থেকে ডায়েট শুরু করবো। আমার যা আছে ঠিক আছে, আমার ওজন টোজন একটু বাড়ে না। আর একটু মোটা না হলে হয়, একটু মোটা হবো তাতে সমস্যা কি? আগে খাওয়া তারপর সব কিছু। আর কি খাওয়া যায়? মা, ও মা, আর কি খাবার আছে দাও, ডায়েট পরে করবো। কি এ? ও আমার ফেভারিট, এটা তো খেতেই হবে, সারাদিন শুধু খাবো। ডায়েট পরে করবো, সমস্যা কি? না বাবা, এবার যদি সত্যিই একশো কেজি ওজন হয়ে যায়, কিন্তু মা তো বিরিয়ানি রান্না করেছে, সেটা তো খেতেই হবে। ভাত খেলে তো মানুষ মোটা হয় না, বিরিয়ানি খেলে মোটা হয় না। এটা থাক, আইডিয়া, সারাদিন অনেক অনেক জল খেতে হবে। জল খেলে আমি মোটাও হবো না, আর আমার গোলও দেবে। ও মা, জল দাও তো। তাহলে সারাদিন শুধু তোকেই খাবো। হুম, আর বেশি খাই খাই করা যাবে না। জল খেয়ে পেটটা একদম সবসময় ভরায় রাখবো, সারাদিন শুধু জল খাবো, আমার চেহারাও সুন্দর হবে আর আমার ওজনও কমে যাবে। হ্যাঁ, আর কি খাওয়া যায়, কি ওজন কিভাবে কমাবো দেখি, ইউটিউবে সার্চ দিতে হবে যে খেয়ে কিভাবে ওজন কমানো যায়। হ্যাঁ, খেয়ে কিভাবে খেয়ে ঘুমায়ে কিভাবে ওজন কমানো যায়, খেয়ে ঘুমায়ে ওজন কমানোর টিপস, এই তো অনেকগুলো চলে আসছে। তাহলে খেয়ে ঘুমায়ে ওজন কমানোর টিপসগুলো ফলো ফলো করতে হবে, তাহলে বেশি ভালো হবে, আমার কোনো কষ্টও হবে না, এমনিতে ঘুমায় ঘুমায় ওজন কমবে। বিরিয়ানি খাই। আর মাকে এরপর থেকে বলবো সবসময় পেঁপে ভর্তা রান্না করতে, পেঁপে ভর্তা খেলে তো আমার ওজন কমে যাবে, তাহলে ভালো হবে, আর মাও খুশি হবে, সবসময় খাই খাই করবো না। হুম, তাহলে মাকে ওইটাই বলবো। আজ একটু খেতেই পারি, কাল থেকে ডায়েট শুরু করবো। হ্যাঁ।